নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে ভোর 4টে বাজে, আর 4টের সময় ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠে দেখি বাইরের আকাশটা এত সুন্দর লাগছে, সেই জন্য ভাবলাম আজকে ভোর থেকেই ভিডিওটা শুরু করি। আর কদিন ধরে তো ভোরবেলা থেকেই ভিডিওটা করছি, আর অনেকে কমেন্ট করেছেন বেশ ভালো লাগছে ভিডিওগুলো। আর যেহেতু ভোরবেলায় উঠছি এখন, সেই জন্য আমারও বেশ ভিডিও শুরু করতে ভালো লাগছে। তো ঠাকুর প্রণাম করে আমি এখন যাচ্ছি একটু হাঁটতে, আর এই বাড়ির সামনেটা দিয়েই হাঁটবো রাস্তা অবধি। তো এই যে মেন রাস্তায় যাচ্ছে, আর আস্তে আস্তে ভোরের আলোটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে দেখুন। আর ভোরবেলায় হাঁটতেও বেশ ভালো লাগে। আর আগে আমি প্রত্যেক দিনই হাঁটতে যেতাম, কিন্তু ওই যে যাওয়া হয় না আলস্য করে। তো এখন যেহেতু আমি প্রত্যেক দিন ভোরবেলায় উঠছি, ঠিক টাইম হলেই ঘুম ভেঙে যাচ্ছে জানেন তো। ভোর 4টে বাজলেই ঘুমটা ঠিক ভেঙে যাচ্ছে। আর ঘুম ভেঙে গেলেই আমি সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে পড়ি। ওই একটু পরে উঠবো ভাবলে জানেন তো কী হয়, ঘুমিয়ে পড়লে আর উঠতে ইচ্ছা করবে না, পরে উঠলে শরীর খারাপ করবে। সেই জন্য ঘুম ভাঙলেই আমি উঠে পড়ছি। আর উঠেই বাইরে গিয়ে দেখছি আকাশের পরিবেশটা, আর দেখতে বেশ ভালো লাগছে, আশেপাশের পরিবেশটাও ভালো লাগছে, আর আকাশটা এত ভালো লাগে আমার সকালবেলায়। তো যাই হোক, হেঁটে এসে ফুল নিয়ে চলে এসেছি। এসে এখন আমি এই ঘরের জানলাটা খুলে দিই। ওই ঘরে যেহেতু ওরা ঘুমোচ্ছে, সেই জন্য ওই ঘরে তো এখন কিছু করাই যাবে না, ওরা ওই ঘরে ঘুমোতে থাকুক, আমি এদিকে আমার কাজকর্মগুলো সারতে থাকি। এই ভোরবেলায় প্রত্যেক দিন সকালবেলায় উঠে নিজের মতো করে সংসারের কাজকর্মগুলো করছি, কারোর কোনো চিৎকার নেই, কারো আওয়াজ নেই, মানে রাস্তাঘাটের কোনো গাড়ি ঘোড়ারও আওয়াজ নেই। তো বেশ ভালো লাগছে জানেন তো, এই ভোরবেলায় উঠে নিজের মতো করে একটা সময় কাটানো হয়, সংসারের কাজকর্মটাও হয়, আর এই সময়টা একদম রিল্যাক্স ফিল করি আমি। সংসারের কাজ করলেও তবুও আমার মনে হয় যে মনটা বেশ ভালো লাগে, আর সংসারের কাজগুলো বেশ সকাল সকাল হয়ে যায়। তো সমস্ত ঘর ঝাড় দিয়ে নিলাম। আর আপনারা কে কে সকালে ঘুম থেকে ওঠেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার মতো উঠে সকালবেলায় উঠে একবার দেখবেন, দেখবেন বেশ ভালো লাগবে আর এনার্জি পাওয়া যাবে। ওই যদি ভাবি না যে এই আজ উঠবো কাল উঠবো ভেবে, সেইভাবে আর ওঠাই হয়ে ওঠে না। মাঝে দিয়ে আমার এটাই হয়েছিল যে কালকে ঘুম থেকে উঠবো, তারপরে মনে হতো উঠে আর কী কাজ, পরের দিন উঠবো। কিন্তু আমি ভেবে নিয়েছি না, আমাকে উঠতেই হবে, আর সংসারের কাজকর্মগুলো সেরে সকাল সকাল পুজো দিতে হবে। আমাদের যেহেতু গোপুসোনা রয়েছে, সেই জন্য গোপুর সকালে স্নান সেবাও হয়ে যায়।
তো বেশ মনটা ভালো লাগে। আর সকালবেলায় উঠে সমস্ত কাজ হয়ে গেলে শুধু বাকি থাকে রান্নাবান্না। ওই রান্নাবান্নাটা পরে করি, পরে বলতে কি এই সমস্ত কাজ সেরে একটু চা জল খেয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিই। আর সুকান্ত যেহেতু বাড়িতে খেতে আসছে সেই জন্য আমার অত হুটোপাটাও নেই, ধীরে সুস্থে রান্নাটা বসাই। 8টার সময় ভাত বসিয়ে দিই, 10টার মধ্যে কমপ্লিট করার চেষ্টা করি, কিন্তু ওই মাঝে মাঝে থেকে যায় ওই একটা দুটো তরকারি, তখন আবার বাবু আর সোনাকে স্কুলে দিয়ে আসার পর করি। 12টার মধ্যে সমস্ত কাজ সেরে নিয়ে একটু রেস্ট নিই, বসে একটু ফোন দেখলাম, আপনাদের কমেন্টগুলো পড়লাম আর ভিডিও দেখলাম, এই সমস্ত কাজগুলো করি। একটা সময় সুকান্ত খেতে আসে, ওকে খেতে দিই, আর ও খেতে আসলে ওর সাথে আমিও একসঙ্গে বসে খেয়ে নিই। আর নইলে বাবু আর সোনা স্কুল থেকে আসলে তখন খায়। আমার আবার একা একা খেতে একদম ভালো লাগে না, কেন কি জানি বোরিং লাগে, একা ভাত খেতে ইচ্ছাই করে না। তো বাবু সোনা আসলে ওদের সাথে খায়, আর নইলে সুকান্ত আসলে সুকান্তর সাথে খেয়ে নিই। আর এখন যেহেতু ভোরবেলায় উঠি আর সকালে সেরকম কিছু খাই না, শুধু চা বিস্কুট খাই আর মুড়ি খেলে খাই, সেই জন্য একটু খিদে পেয়ে যায় তাড়াতাড়ি। ওই সুকান্ত একটা সময় আসলে ওকে খেতে দিয়ে আমি খেয়ে নিই। তো যাই হোক, অনেক কথা বললাম আপনাদেরকে, কি কি সকাল থেকে করি সেই সমস্ত কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে বেশ ভালো লাগে জানেন তো। আর আপনারা অনেকে কমেন্ট করেন কিন্তু অনেকে লাইক দেন না। যারা যারা ভিডিও দেখবেন অবশ্যই একটা আমার জন্য লাইক দিয়ে যাবেন আর একটা সুন্দর কমেন্ট করে যাবেন, যাতে আমি এই কমেন্টে আর লাইকে মোটিভেট হই ভিডিও বানানোর। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে আর লাইকে আমাকে মোটিভেট করে ভিডিও বানানোর, সেই জন্য আমার বেশ ভালো লাগে। আপনারা অবশ্যই আমার জন্য একটা কমেন্ট করে যাবেন। আর আপনাদের তো আমি হার্ট দেবই অবশ্যই, আপনারা যদি কমেন্ট করেন। তো ছেলেরাও আমার কমেন্টগুলো দেখে, ছেলেদের খুব আনন্দ হয় আপনারা যে ভিডিও দেখে আমাকে কমেন্ট করেন। তো বাবু আর সোনা বলে, মা কমেন্ট করেছে পড়ে আমাদের শোনাও। আর বড়টা তো পড়তেই পারে, ছোটোটাও পড়তে পারে, কিন্তু দুই ভাই বারবার বলে মা তুমি পড়ে পড়ে শোনাও। তো ওদের দুই ভাইকে খুশি করার জন্য আমি মাঝে মাঝে কমেন্টগুলো পড়ে শোনাই। আর প্রত্যেক দিন তো কোনো না কোনো কমেন্ট আসতেই থাকে, আর যেদিন আসে না সেদিনকে ওদেরও মন খারাপ হয় আর আমারও মন খারাপ হয়। তো যাই হোক, সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর আমার সকালকার সেবা দেওয়া হয়ে গেছে, আর সমস্ত ঠাকুরকে একবারে পুজো দিয়ে নিই। আর বাবু আর সোনাও ব্রাশ করে চলে এসেছে, বাবু একটু পড়তে বসেছে আর সোনাও পড়তে বসবে। তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। সকালবেলায় বাবু খাচ্ছে ছাতু মুড়ি, আর সোনা শুধু মুড়ি খাচ্ছে, কেননা ও শুধু মুড়ি খেতেই ভালোবাসে, মুড়ি দিয়ে চিনি দিয়ে জল দিয়ে। হরলিক্সটা ফুরিয়ে গেছে আর দুধ তো খেতে চাইছে না, সেই জন্য আনা হয়নি। তো মুড়ি জলটাই খাচ্ছে ওরা, আর আমরাও একটুখানি মুড়ি আর চা নিয়ে নিচ্ছি, আমরা দুজন বসে বসে খাবো।
চা তো খেয়ে সুকান্ত কাজে চলে গিয়েছে, আর আমারও চা খাওয়া হয়ে গেছে। খেয়ে আমি আমার সংসারের কাজকর্মই লেগে পড়েছি। এদিকে আমি বিছানাটা গুছিয়ে ভালো করে বিছানাটা ঝেড়ে নেব। আর বাবু আর সোনা যেহেতু স্কুল রয়েছে, সেই জন্য রান্নাবান্না ওদিকে বসাতে হবে। তো আগে ঘরদোর পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দেবো। আর আগে তো রান্না খুব সকাল সকালেই করতাম, এখন একটু দেরি করে বসাই, যেহেতু সুকান্ত খেতে আসে সেই জন্য একটু দেরি করে বসাই। আর বাবু সোনা ওদিকে পড়ছে, আর বিছানাটা সকাল সকাল না গোছালে না একদম ভালো লাগে না। বাসি বিছানা বেশিক্ষণ ফেলে রাখতে নেই, আর পড়ে থাকলে আমারও ভালো লাগে না। সারা ঘরের মধ্যে অর্ধেক জায়গা জুড়েই শুধু খাটটা থাকে, তাহলে যদি সেই জায়গাটাই নোংরা হয়ে থাকে তাহলে গিয়ে দেখতে ভালো লাগে? তখন মনে হয় পুরো ঘরটাই হয়তো নোংরা হয়ে রয়েছে। সেই জন্য আগে আমি বিছানাটা পরিষ্কার করে নিই। তো এদিকে আমি বিছানা পরিষ্কার করে এখন যে জিনিসপত্রগুলো আছে মুছে নিচ্ছি, আর মুছে ক্লিন করে নিয়ে তারপরেই যাব রান্নাঘরে। এইভাবেই আমি প্রত্যেক দিন আমার কাজকর্মগুলো শুরু করি। আর আগের থেকে ভেবে রাখি যে কোন কাজটা কোনটা করতে হবে। হয়তো কোনো দিন কাছাকাছি থাকে বা কোনো দিন অন্য কোনো কাজ থাকে এক্সট্রা, সেই সমস্ত কাজগুলো তো করতে হয়। তো আগে থেকে প্ল্যান করে রাখি, মানে ঘুম থেকে উঠে ভেবে নিই, নইলে আগের দিন রাতে ভেবে নিই যে এই কাজগুলো কালকে সকালবেলায় উঠে আমাকে করতে হবে। তো সেই মতোই সংসারের কাজগুলো করার চেষ্টা করি। আর একটুখানি যদি ভেবেচিন্তে কাজগুলো করেন না, দেখবেন একদম পারফেক্ট হবে, আর সমস্ত কাজও একদম সময় মতো হয়েও যাবে। তো যাই হোক, আজকে ভাত করেছি আর করেছি ভেন্ডি আলু ভাজা। তো এই ভেন্ডি আলু ভাজাটা করে নিয়ে বাবু আর সোনাকে খাইয়ে ওদেরকে স্কুলে দিয়ে এসেছি। আর স্কুলে দিয়ে আসার সময় আমি একটু বাজারে গিয়েছিলাম, আর বাজার থেকে মাছ নিয়ে এসেছি, কেননা মাছ একদমই ছিল না। আর ফ্রিজে তো এনে রাখি মাঝে সাঝে, তো মাছ ছিল না দেখে একটু মাছ নিয়ে আসলাম। আজ হচ্ছে শুক্রবার, আর আজকে মাছ না খেলে কালকে আবার শনিবার, তো কালকে তো আবার নিরামিষ, সেই জন্য সুকান্ত বললো একটু মাছ রান্না করবে। এর আগের দিন তো চিকেন খেয়েছি। আজকে বাজারে গিয়ে দেখি রুই মাছ বসেনি, বসেছে শুধু ইলিশ মাছ, পাবদা মাছ আর বসেছে চিংড়ি মাছ, এইসব মাছ বসেছে। তো রুই মাছ নেওয়ার জন্যই গিয়েছিলাম, কিন্তু রুই মাছ পেলাম না দেখে ইলিশ মাছ নিয়ে এসেছি। আর একটা ইলিশ মাছ নিয়ে এসেছি, বাবুও খেতে চায় না, সোনাও খেতে চায় না। সোনা খেতে চায় না, একদমই পছন্দ করছে না ইলিশ মাছ, আর রুই মাছটা হলে খেত। তো সেই জন্য ভাবলাম কি, ও তো ডিম ভাজা খায়, তো ওকে ডিমের একটা অমলেট করে দেবো, আর বাবুকেও তাই করে দেবো। তো ইলিশ মাছ সুকান্ত বেশি খেতে ভালোবাসে, আর আমি একদমই আগে খেতাম না, কিন্তু এখন বেশ ভালো লাগে খাই। বিয়ের আগে আমি একদমই ইলিশ মাছ কোনোদিনই খাইনি, কিন্তু বিয়ের পর থেকে ইলিশ মাছ খাই আর বেশ ভালোও লাগে। তো আজকে ভেবেছি একটু আলু, কচু, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করব। এর আগে তো আমি করেছি ইলিশ মাছের ভাপা, তো সেগুলোও খেতে ভালো হয়েছিল। আর আজকে ইলিশ মাছটা বেশ ভালো ছিল, জানেন তো। এর আগেও ইলিশ মাছ নিয়ে এসেছি, কিন্তু এত সুন্দর ছিল না খেতে, তো আজকেরটা বেশ ভালো ছিল, সেই জন্য আপনাদেরকে বারবার বললাম।
তো যাই হোক, আজকে আলু, কচু, বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো সেই জন্য কেটে নিয়েছি আর এখন রান্নাটা বসিয়েও দিয়েছি। আর এই রান্নাটা শাশুড়ি মা খুব সুন্দর করে, ওনার মতো করেই আমি করার চেষ্টা করেছি। আমি রান্না কিন্তু কারোর কাছ থেকে সেরকমটা শিখিনি, কিন্তু শাশুড়ি মা রান্না করতো, আমি মাঝে মাঝে দেখতাম খেয়াল করে। তো দেখতাম এইভাবে রান্না করতো, আর আমি এক একদিন জিজ্ঞাসা করতাম যে আপনি কীভাবে রান্না করেছেন। তো উনি খুব ভালো রান্না করে। তো আমার মাও ভালো রান্না করে, আর শাশুড়ি মা বেশি ভালো রান্না করে। তো যাই হোক, সবার রান্নাই ভালো, কিন্তু আমি অতটা ভালো করে রাঁধতে পারি না, কিন্তু যতটা পারি ভালো করার চেষ্টা করি। আজকে ওনার মতো করেই রান্না করার চেষ্টা করলাম, তো বেশ ভালো হয়েছিল। হ্যাঁ, ওনার মতোই হয়েছিল। আজকে সুকান্ত বলছিল যে আজকে আমার মার মতোই রান্নাটা হয়েছে, তো খেতেও বেশ ভালো হয়েছে তরকারিটা, আর মাছটাও বেশ ভালো। সব মিলিয়ে তরকারিটা সত্যিই ভালো হয়েছিল। বাবু সোনা তো ওরা খায়নি, শুধু ওরা ঝোল, আলু আর কচু খেয়েছিল, বেগুন খাবে না দেখে। তো মাছ বাবুকে বারবার জোর করছিলাম, কিন্তু ও একদমই খেতে চাইছিল না, বলল কাটা আমি খাবো না। তো আজকে একটু পাতলা করে ঝোল করেছি, আর পাতলা ঝোল না বেশ ভালো লাগে খেতে, জানেন তো। এদিকে রান্নাবান্না সেরে নিয়ে সমস্ত কাজও একদম গুছিয়ে নিয়েছি, বাসন মেজে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, আর বেসিনটাও ক্লিন করে নিয়েছি, দেখুন সিঙ্কটা। তো যাই হোক, পুরো রান্নাঘর আমার পরিষ্কার। আর কি কি রান্না করেছি সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। আজকে করেছি ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা, আর এই যে ইলিশ মাছের তেল একটুখানি হয়েছে, সুকান্ত খেতে ভালোবাসে দেখে ওর জন্য রেখেছি। এখানে করেছি আলু, পেঁপে আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি, আর করেছি ইলিশ মাছের ঝোল। আজকে এই সিম্পল রান্নাবান্নাই করেছি, খেতে দুর্দান্ত হয়েছিল সমস্ত তরকারিগুলো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।